হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ঝুঁকিপূর্ণ ভবনেই চলছে ধনকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাঠদান। উজ্জ্বল কুমার সরকার, হোসেনপুর, কিশোরগঞ্জের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার আটত্রিশ নং ধনকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলছে পাঠদান মারাত্মক ঝুঁকিপূর্ণ ভবনে। উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত বিদ্যালয়টির ভবনটি এখন এতটাই জরাজীর্ণ যে যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। দেয়াল ও ছাদে বড় বড় ফাটল, পলেস্তারা খসে পড়া আর বৃষ্টির সময় শ্রেণীকক্ষে পানি ঢোকার কারণে শিক্ষার্থীরা আতঙ্কের মধ্যেই ক্লাস করছে। শিক্ষার্থীরা জানায়, প্রতিদিন ভয়ের মধ্যেও তারা স্কুলে আসে, কারণ পড়াশোনা বন্ধ করতে চায় না। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সালমা ইয়াসমিন বলেন, ভবনের বিপজ্জনক অবস্থা সম্পর্কে একাধিকবার কর্তৃপক্ষকে জানানো হয়েছে, কিন্তু এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ এমদাদুল হক জানিয়েছেন, নতুন ভবন নির্মাণের প্রস্তাব পাঠানো হয়েছে এবং দ্রুত কাজ শুরু হবে বলে আশা করা হচ্ছে। Kasba TV news.
হ্যাঁ, ধনকোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি অনেক পুরনো স্কুল। এখানে পিডিপি টু এর একটি ভবন আছে, দুই রুম বিশিষ্ট, এবং পুরনো যে ভবনটি সেটি অনেকটা জরাজীর্ণ হয়ে গেছে। তো নতুন যে আমাদের পিডিপি ফোর এখন প্রোগ্রামটা শেষের পথে। আমি গত কয়েকদিন আগে একজন সাংবাদিক আমাকে জিজ্ঞেস করেছিলেন এবং আমি বলেছিলাম যে শীঘ্রই আমি নিজে বিদ্যালয়টি পরিদর্শন করব, পরিদর্শন করে বাস্তব অবস্থা দেখে তারপরে সেটা ব্যবস্থা গ্রহণ করব। তো আমি গত দুই দিন আগে স্কুলটা সরেজমিনে পরিদর্শন করেছি এবং হ্যাঁ, ওই যে পুরনো যে ভবনটা ব্যবহার অনুপযোগী হয়ে গেছে, কোথাও কোথাও রড বের হয়ে গেছে। তো সেই প্রতিবেদন আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো এবং ইনশাল্লাহ সামনে আমাদের পিডিপি ফাইভ নামে একটি প্রকল্প আসছে আগামী জুলাই, সেটার প্রথম বরাদ্দেতেই যেন এটার এই বিদ্যালয়টির একটি সুরাহা করা যায়, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে এবং একটা দ্রুত ইনিশিয়েটিভ নিয়ে সেটা আমি ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ধনকুড়া স্কুলের ধনকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমার স্কুলে বিল্ডিংয়ের অনেক সমস্যা এবং বাউন্ডারির সমস্যা, চারদিকে দুদিকে পুকুর আছে, দুদিকে রাস্তা আছে। আমাদের শিক্ষার্থীদের অনেক সমস্যা হয় এ বিষয়ে। আর বিল্ডিং নতুন ভবন না হলে পুরাতন ভবনটি অনেক ঝুঁকিপূর্ণ।
ধনকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি গত এক দেড় বছর হয় স্কুলে জয়েন করেছি। আমি স্কুলে আসার পর থেকে দেখলাম যে স্কুলটা অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আমরা শিক্ষকরা এবং শিক্ষার্থীরা অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় আছি। যে কোনো সময় স্কুলের স্কুলটা ভেঙে যেতে পারে এবং অনেক বিদ্যালয়ের অনেক অংশই ইতিমধ্যে আমরা দেখছি ভেঙে পড়তে। দেখা গেছে যে আমরা বড় কোনো বন্ধের মধ্যে বন্ধের পরে এসে দেখি যে কয়েকটা জায়গা ভেঙে পড়েছে। এখন আমাদের আমার আকুল আবেদন যে আমাদের বিদ্যালয়ের এই ঝুঁকিপূর্ণ ভবনটি যেন নতুন করে দেওয়া হয়।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।